নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পোস্ত বাটা দিয়ে উচ্ছে আলু চচ্চড়ি রেসিপি। পোস্ত বাটা দিয়ে উচ্ছে আলু চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি তিনটে উচ্ছে আর নিয়েছি দুটো আলু। উচ্ছে আর আলু দুটোকে কেটে ধুয়ে নেব। উচ্ছের ভেতরে বীজগুলোকে ফেলে দিচ্ছি। এবার ডুমো ডুমো করে কেটে নেব। এইভাবে কেটে নিলাম। অনেকেই আছেন তেতো খেতে চান না, তারা যদি এই উচ্ছের মধ্যে অল্প নুন মাখিয়ে 5 মিনিট রেখে দেন তাহলে উচ্ছের ভেতর থেকে তিতো জলটা বেরিয়ে যাবে। নুন মাখিয়ে আমি 5 মিনিট উচ্ছেটাকে রেখে দেব। এবার আলু দুটোকে কেটে নিচ্ছি। আলু দুটোকেও ডুমো ডুমো করে কেটে নেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত। অল্প জল দিয়ে পোস্তটাকে বেটে নেব। পোস্তটাকে আমি এইভাবে বেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে আমি এইভাবে একটু লাল করে ভেজে নিলাম। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। আমি অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে নুন মাখিয়ে রাখা উচ্ছেগুলোকে চিপে দিয়ে দেব।
নুন মাখিয়ে রাখার জন্য উচ্ছে থেকে অনেকটাই তিতো জল বেরিয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে লাল করে ভেজে নেব। উচ্ছেগুলোকে এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, যেহেতু সাদা সাদা একদম দেখতেও ভালো লাগবে না, সেই জন্য একটু হলুদ দিলাম। এবার আলু আর উচ্ছের সাথে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে বেটে রাখা পোস্ত দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা স্বাদটাকে ব্যালেন্স করবে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আমি দেখিয়ে দেবো উচ্ছে আর আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলুও সেদ্ধ হয়ে গেছে আর উচ্ছেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পোস্ত বাটা দিয়ে উচ্ছে আলু চচ্চড়ি। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।